আসসালামু আলাইকুম। System Academic Care পক্ষ থেকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আমি শুরু করব নিউটনের পড়ন্ত বস্তুর তিনটা সূত্র আছে, বাট এই সূত্রগুলো সবাই আমরা মুখস্থ করি। নিউটনের পড়ন্ত বস্তুর সূত্র তিনটি, আপনি একবারে এইটা একটু কম আছে, হালকা কিছুটা আছে, বাট 9 থেকে একবারে আপনি অনার্স পর্যন্ত সব ক্লাসে এটা আছে। বাট আমরা কি করি, মুখস্থ করি। বাট এটা কিন্তু মুখস্থ করার বিষয় না। যদি কষ্ট করে 5 মিনিট ভিডিওটি দেখেন, আশা করি আপনার কাছে কখনোই এই সূত্রটি আর পড়তে হবে না। শুরু করবো আজকের ক্লাসটি। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে। শুরু করলাম নিউটনের পড়ন্ত বস্তু সূত্র। এর আগে একটু কথা বলে রাখি, সূত্রগুলো কিন্তু আসলে নিউটনের না, সূত্রগুলো কিন্তু গ্যালিলিওর, কিন্তু একটা স্টুডেন্টও এটা জানে না। স্যার গ্যালিলিও বিজ্ঞানী বলেন, বাট আমি রেসপেক্ট করে স্যার বলি, স্যার বিজ্ঞানী গ্যালিলিও 1589 সালে এই সূত্রগুলো আবিষ্কার করেন। 1589 সালে, এর 61 বছর পরে অর্থাৎ 1950 সালে স্যার নিউটন, আইজাক নিউটন এটার পরীক্ষা করে দেখান। আর এই জন্য আমরা নিউটনের সূত্র বলি। বাট সূত্রগুলো কিন্তু ছিল আসলেই গ্যালিলিওর, স্যার গ্যালিলিওর। ওকে, সূত্র তিনটে কি? প্রথম সূত্রটি হলো, সবগুলোর মধ্যে একই কথা, যদি আপনি বাহ্যিক কোনো বল প্রয়োগ না করেন, যদি আপনি বাহ্যিক কোনো বল প্রয়োগ না করেন, তাহলে সকল বস্তু সমান সময়ে সমান দূরত্ব অতিক্রম করবে। সেকেন্ডটা হলো বাহ্যিক, আমি আপনাকে মুখস্থ করা দিচ্ছি, আগে আমি মুখস্থ বলে দিলাম। বাহ্যিক কোনো বল প্রয়োগ না করলে স্থির অবস্থান থেকে বিনা বাধায় পড়ন্ত বস্তু, এটা সবার জন্য ফিক্স, স্থির অবস্থান থেকে বিনা বাধায় পড়ন্ত বস্তুর বেগ সময়ের সমানুপাতিক। তিন নম্বরটা হলো ওই একই জিনিস, স্থির অবস্থান থেকে বিনা বাধায় পড়ন্ত বস্তুর অতিক্রান্ত উচ্চতা সময়ের বর্গের সমানুপাতিক। এখন আমরা মুখস্থ করি, এটা কিন্তু মুখস্থ করার বিষয় না। দেখেন আমি আপনাকে দেখাচ্ছি, প্রথমটা এস সমান টি, এটা কিন্তু নাই, বাট আমরা বলে দিলাম মনে রাখার জন্য। পরেরটা হলো ভি সমানুপাতিক টি, এবং পরেরটা হলো এইচ সমানুপাতিক টি স্কোয়ার। দেখেন কত ইজি। আপনি খালি বলেন একটা জিনিস, খালি এটুকু, প্রথমটা বাদ দিয়ে আমরা পরে বলি, প্রথমটা বাদ দিয়ে বলি। আচ্ছা প্রথমটা বলে দিলাম, এটা কিন্তু বইতে নাই, এস সমান টি বলে দিয়েছেন। দেখেন খালি সবগুলোর জন্য এক কথা, স্থির অবস্থান থেকে বিনা বাধায় পড়ন্ত বস্তু, এটুকু ফিক্সড সবার জন্য। স্থির অবস্থান থেকে বিনা বাধায় পড়ন্ত বস্তু, খুব খেয়াল করবেন। এস সমান টি, আমি বানাই, এটা কিন্তু আমি বানাই দিচ্ছি, এস সমান টি, এক নম্বরটা খেয়াল করেন। এস হলো দূরত্ব বা দূরত্ব, এটা সমান, এখানে সময়, টি ফর সময়, এস ফর দূরত্ব।
আর দেখি বলেন, স্থির অবস্থান থেকে বিনা বাধায় পড়ন্ত বস্তু, এই সমান চিহ্ন, সমান সময়ে সমান দূরত্ব অতিক্রম করে। আর বলি, স্থির অবস্থান থেকে বিনা বাধায় পড়ন্ত বস্তু সমান সময়ে সমান দূরত্ব অতিক্রম করে। দেখেন টি হলো, আগে বলি, স্থির অবস্থান থেকে বিনা বাধায় পড়ন্ত বস্তু, স্থির অবস্থান থেকে বিনা বাধায় পড়ন্ত বস্তু সমান সময়ে সমান, টি হলো সময়, সমান সময়ে সমান দূরত্ব অতিক্রম করবে। আমরা পড়া লাগবে, স্থির অবস্থান থেকে বিনা বাধায় পড়ন্ত বস্তু সমান সময়ে সমান দূরত্ব অতিক্রম করে। সেকেন্ডটা আবার একই জিনিস, স্থির অবস্থান থেকে বিনা বাধায় পড়ন্ত বস্তু বেগ, পড়ন্ত বস্তুর বেগ সময়ের সমানুপাতিক, এটা সমানুপাতিক, আর লাগানো হলে আলফা। আবার বলি, স্থির অবস্থান থেকে বিনা বাধায় পড়ন্ত বস্তুর বেগ সময়ের সমানুপাতিক। তিন নম্বরটা ওই আগের মতো প্রথমটুকু, স্থির অবস্থান থেকে বিনা বাধায় পড়ন্ত বস্তুর অতিক্রান্ত উচ্চতা সময়ের বর্গের সমানুপাতিক। দেখেন না, যদি আপনি বুঝে পড়েন আপনার 2 মিনিট লাগবে, আর না বুঝে পড়েন সারাদিন লাগবে। আবার দেখেন, স্থির অবস্থান থেকে বিনা বাধায় পড়ন্ত বস্তু, সবার জন্য ফিক্স, স্থির অবস্থান থেকে বিনা বাধায় পড়ন্ত বস্তু। দেখে বলেন, সমান সময়ে সমান দূরত্ব, সমান সময়ে সমান দূরত্ব। এটা কিন্তু বইতে নাই, আমি আগে বলে দিলাম, এটা আমি বানাইছি হলো, এটা আসে হয় নাই, এটা জাস্ট বানাই দিচ্ছি এখান থেকে সূত্রটা পড়ার জন্য। সেকেন্ডটা, স্থির অবস্থান থেকে বিনা বাধায় পড়ন্ত বস্তু ভি ফর বেগ, ভেলোসিটি, বেগ সময়ের সমানুপাতিক। স্থির অবস্থান থেকে বিনা বাধায় পড়ন্ত বস্তুর অতিক্রান্ত উচ্চতা, এইচ ফর উচ্চতা, সময়ের বর্গের সমানুপাতিক। আর আমরা কি করি, সারাদিন ধরে কষ্ট করে মুখস্থ করি। আশা করি একটু হলেও আপনি উপকৃত হবেন। সূত্রগুলো এখানে লেখাও আছে, চাইলে আপনি একবার দেখে নিতে পারেন। আর আমরা এখান থেকে শর্ট করে বলে দিলাম যেন আপনি লং টাইম মনে থাকে। System Academic Care পক্ষ থেকে আন্তরিক সালাম জানিয়ে শেষ করলাম আজকের মতো ক্লাস। আল্লাহ হাফিজ।